আমাদের প্রিয় প্রতিযোগীরা স্বপ্ন দেখে, আর আমরা তাদের সেই স্বপ্নগুলোকে সফল করতে পাশে থাকতে পারি। ভবিষ্যতে এরাই আবার নতুন স্বপ্ন দেখাবে, পৃথিবীটাকে ঘোরাতে ঘোরাতে নিজের জায়গায় ফেরাবে। প্রতিটি মঞ্চে আমাদের মধ্যে সকল গুণীজনকে পেয়েছি, যাদের উজ্জ্বল উপস্থিতিতে আজকের দিনটি হয়ে উঠেছে আরো বেশি রঙিন ও প্রাণবন্ত। আমরা আমাদের পরামর্শদাতা, আমাদের চলার পথের দিশারি, আমাদের সর্বক্ষণের গাইড, প্রতিনিয়ত যারা আমাদের পাশে থেকে নির্দেশ দিয়ে আজকের এই অনুষ্ঠানকে সফল রূপায়ণের সর্বোচ্চভাবে চেষ্টা করেছেন, সেই সমস্ত আমাদের অতি প্রিয় মানুষ। রাজ্য সঙ্গীত, উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হবে। আমরা আমাদের সাংস্কৃতিক কমিটিকে অনুরোধ করছি, আমরা এই রাজ্য সঙ্গীতের মাধ্যমে প্রবেশ করাচ্ছেন। বাজনা বাজনা বাজাতে বলছেন।
আস্তে।
আমাদের মাঠের মধ্যে প্রবেশ করেছে সুরজিৎ রাজ্য স্তরে সাফল্য বিরোধী সেই মশাল এখন মাঠের মধ্যে প্রবেশ করেছে। তার সঙ্গে রয়েছেন মাননীয় অবর বিদ্যালয়
সম্মানিত সুধীবৃন্দ, ছাত্রছাত্রীরা এই লড়াইয়ের ময়দানটাকে ভালো করে উপভোগ করছিল। চোখে চোখ রেখে মাঠের প্রতিনিধিত্ব বলতে চান এসব এই লড়াইয়ের মাটিতে এসে সম্মানিত শিক্ষকরা আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা মাঠে রয়েছেন, দয়া করে নির্দিষ্ট জায়গায় যান।
শিল্পীরা যারা রয়েছেন তাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনারা মাঠে একটু সাহায্য করুন। এভাবে এত সুন্দর সাজানো মাঠটি বিশৃঙ্খলতা সৃষ্টি করবেন না। যেখানে সেখানে দাঁড়িয়ে এই সুন্দর আমাদের যে উদ্বোধনী অনুষ্ঠান সেটিকে আরো সুন্দর করে তোলার সাহায্য করুন। মাধ্যমে আজকে প্রতিযোগিতার যে উদ্বোধন মাঠের সেটি হয়ে গেল। এই মশাল জ্বলন্ত অগ্নিশিখা সাক্ষী থাকবে। এবার বেলুনগুলো নিয়ে রয়েছে দিকে রং বেরঙের বেলুন, সেগুলিকে সেগুলি অবমুক্ত করা হবে। সেগুলিকে সম্মানীয় অতিথিবর্গ ফেস্টুন সহ এই বেলুন অবমুক্ত করবেন। আমাদের রঙিন স্বপ্নটা ভেসে যাক নীল দিগন্তে। এখন বেলুন অবমুক্তকরণের মাধ্যমে আমরা আমাদের শান্তি বার্তা, সৌহার্দ্য, সম্প্রীতির বার্তা পৌঁছে দেব দিকে দিকে। এখন বেলুন অবমুক্তকরণ হচ্ছে। এই বার্তা নিয়ে রঙিন স্বপ্নেরা ভেসে যাক নীল দিগন্তে। সবার সুখ শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ব, সম্প্রীতি, সৌহার্দ্যের বার্তা বাহক এই বেলুন উড়ে যাচ্ছে নীল আকাশে, দিক থেকে দিগন্তে। থেমে যাক সব যুদ্ধ, বন্ধ হোক হানাহানি, প্রতিষ্ঠিত হোক বিশ্ব মানবতাবাদের আজকের এই ক্রীড়াভূমি থেকে উপহার, সেটি উন্মোচন করবেন মাননীয় মাননীয় সভাপতি মহোদয়া সুদীপ্তা সাহা হালদার।